لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك، نعمة لك والملك لا شريك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার ফ্রেন্ড সার্কেল সহ ঈদের নামাজ পড়তে আসলাম কাতারের সংসদ ভবন মসজিদে। দূর থেকে মসজিদের ভিউটা নিলাম, আপনারা দেখেন। এখন বাজে প্রায় 4টা, সকাল 4টা 20। তো আমরা আসলাম এখন এখানে ঈদের নামাজ পড়বো। এখানে ঈদের নামাজ শুরু হবে সকাল 5টা। তো দেখতে থাকো, মসজিদটা খুবই সুন্দর একটা মসজিদ। আরবিরা আসতেছে মসজিদে। এখানে এই মসজিদে এই সাগরপাড়ের মসজিদ, সংসদ ভবনটা কাতার সাগরপাড়ে। এই মিম্বারটা দেখে মনে হয় যে আমাদের বাংলাদেশের চকবাজারের মিম্বার মসজিদের মতো। ওই যে কাতারে যেই বড় বিল্ডিংগুলো, এই বিল্ডিংগুলো ভিআইপি বিল্ডিং, সিটি সেন্টার বলে ওটাকে, অনেক সুন্দর। এই আমার এই বাঙালি ভাইরা বাইরে অপেক্ষা করতেছে ভিতরে ঢোকার জন্য, ঠিক আছে? তো এখানে যারা এই নামাজ পড়তে আসছে, যেহেতু আজকে ঈদের দিন, অন্য সময় পাওয়া যায় না। আর বিশেষ করে আপনারা দেখেন, আমি আজকে ভিতরে ঢুকতেছি, ভিতরের ভিউটা কত সুন্দর, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। যা মানে মসজিদ এত সুন্দর করে করতে পারে, কারণ মসজিদ যে ভিতরে শান্তি জায়গা, এটা আসলে এখানে না আসলে কেউ করতে পারবে না। সব মসজিদে, তবে এটা একটু অন্যরকম। আর এখানে যে ঝাড়বাতিগুলো দেখতেছেন আপনারা, যেহেতু সংসদ ভবন একটা মসজিদ, সেই হিসাবে এই মসজিদের কারুকাজ থেকে শুরু করে সব কিছু খুবই সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর। তো আমরা এখানে আসলাম, অনেকে একসাথে নামাজ পড়তে আসলাম। তো একটু বারবার দেখতেছি আমি, যেহেতু ইয়াটা একটু মানে এই কারুকাজগুলো খুবই সুন্দর একটা কারুকাজ, তো সেক্ষেত্রে আমরা আসলাম ইয়া করার জন্য। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
কত দেশের মানুষ আছে, অনেক দেশের মানুষ একসাথে নামাজ পড়ে, ভালোই লাগে।
হোয়াটসঅ্যাপে ছেড়ে দেন আমার এই ছবিগুলো।
আমি এটা ব্লগ বানাবো, ব্লগ।
হ্যাঁ?
ব্লগ ভিডিও বানাবো।
ওই তো আমার হোয়াটসঅ্যাপে দিয়েন, মানে ভিডিওগুলো আমার দিয়ে দিয়েন হোয়াটসঅ্যাপে। আমি তো আবার কিছু না।
বন্ধু আবার পোজ দিতে জানে ভালোই। এরা তো বাঙালি। সংসদ ভবন না, পুরনো সংসদ ভবন, ইয়া মসজিদ, মেম্বার।